এমন অবস্থা হয়েছিল যে এই রাস্তা চলার মতো কোনো উপযোগী ছিল না এবং ইভেন কোনো ট্রাক যাওয়ার সাহস পাইতো না, মানে এত গর্ত হয়েছে, পানি জলবদ্ধতা। পরে আমি জনপ্রতিনিধি, চেয়ারম্যান, মেম্বার, ভাইস চেয়ারম্যান ওনাদের সাথে যোগাযোগ করছি, ওনারা আমার কোনো আশানুরূপ কোনো ই দেয়নি, আশ্বাস দেয়নি। অবশেষে আমি নিজেই, সবাই এই এলাকায় আমার দিকে তাকায় রয়েছে যে আমি কিছু করি কিনা বা কোনো হস্তক্ষেপ করি কিনা। তো আমি দৌড়ঝাঁপ পাইরা কিছুই ফল পাইরে পরে নিজে আমি উদ্যোগ নেওয়া শুরু করছি। এতে আমার এই এই রাস্তায় লক্ষ লক্ষ মানুষ চলে এবং আমার এখানে সাত আটটা গার্মেন্টস আছে এই রুটে।
যে আলম সাহেব ইট ফলাইছে, আমাকে শান্তিতে আছে, গাড়ি চালাইয়া চললেও শান্তি। হ্যাঁ, বিগত পাঁচ বছর আগে কষ্ট হয়েছে, মানে হ্যাঁ ইট ফলাইছে, অনেক ভালো হয়েছে, শান্তির মধ্যে আছে।
এখন যে রাস্তাঘাট সুন্দর হয়েছে, এখন মনে হয় আশেপাশে দোকান বা তারপরে বাড়ি ঘরে ভাড়াটিয়া রাস্তা শুরু করছে। আমরা এখন একটু স্বস্তি স্বস্তিতে আছি আর কি।
প্রায় ছয় লক্ষ দশ হাজার এর চেয়ে বেশি হয়েছে খরচ, এখনো শেষ হয় নাই, তো মোটামুটি শেষ পর্যায়ে। এখন মানুষ হাঁটার মতো, গাড়ি চলার মতো উপযোগী হয়েছে। ইপিজেড, এই গার্মেন্টস ইপিজেড এর যে পকেট গেট খুলছে, ওই সম্পূর্ণ লোক এই রাস্তা দিয়ে চলাফেরা করে। তো আমরা খুব দুর্ভোগে ছিলাম, এখন কোন রকম বাঁচতে পারতেছি। এখন যদি সরকারিভাবে একটু ভালোভাবে আর একটু কিছু কইরা দেয় তাহলে আমরা একটু, বিশেষ করে আমাদের একটা ড্রেনের প্রয়োজন। আমরা ড্রেনের জন্য খুব কষ্টে আছি এলাকাবাসী, সবচেয়ে নির্যাতিত এখন আমার ড্রেনের। আমার রাস্তার দরকার নেই, আমি রাস্তা মোটামুটি চলার মতো আমরা চলতে পারতাছি, একটু নষ্ট হলেও চলতে পারি, কিন্তু ড্রেনের খুবই প্রয়োজন আমার, আমাদের এলাকাবাসী।